আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যা গরম পড়েছে, একটু শুক্তো আর না বানালেই নয়। তো একটু শুক্তোই বানিয়ে ফেললাম আর রেসিপিটা শেয়ার করলাম। শুক্তো বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে এক চামচ সরিষা আর এক চামচ পোস্ত ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। ভেজালে ভালো হয়, পেস্ট হয়। আর দুটো কাঁচা লঙ্কা। তো দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর একটা মিক্সির জারে দিয়ে খুব মিহি পেস্ট বানিয়ে নেব। এবার কিছু সবজি লাগবে শুক্তো বানানোর জন্য, একটু দেখিয়ে দিই। কাঁচকলা, আলু, উচ্ছে, পেঁপে আছে, গাজর, পটল, সজনের ডাঁটা, বেগুন। পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবজিগুলোকে ভাজতে হবে। তো সবজি ভাজার আগে সবার প্রথমে বড়িটাকে ভাজতে হবে। আর বড়ি যদি বাড়িতে বানানো হয় শুক্তোর টেস্ট আরও ভালো আসে। তো এই বড়িটা বাড়িতে বানানোই। শুকনো খোলায় আগে বড়িটাকে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেওয়ার পর সাদা তেল অ্যাড করব। তেলটা প্রথমেই অ্যাড করা যাবে না, শেষে অ্যাড করলেই ভালো বড়ি ভাজার ক্ষেত্রে সবসময়। বড়িটা ভেজে নিয়ে নেওয়ার পর সামান্য একটু তেল অ্যাড করলাম। আলুটাকে ভেজ ভাজবো। আমি এখানে খুব অল্প অল্প তেল ব্যবহার করছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়াতে কমাতে পারেন। আমি লাইট বানাবো সেই জন্য। আলুটা ভেজে তুলে নেওয়ার পর কাঁচকলাটাকে দিয়ে দেবো। ওই একই সাথে পেঁপে, গাজর ভাজতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তবেই ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটু তেল অ্যাড করব। করার পর বেগুনটাকে ভাজতে হবে আর সজনের ডাঁটা। কিন্তু বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই শেষের দিকে ভাজলাম। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও হাফ চামচ তেল অ্যাড করে এবার উচ্ছেটাকে ভাজতে হবে। উচ্ছেটা যেহেতু তিতা, তাই সবার শেষেই ভাজতেও হবে এবং রান্নাতেও শেষে ব্যবহার করতে হবে। সব সবজি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একে একে। বেগুন, বড়ি আর উচ্ছেটাকে আলাদা করে নিলাম, যেহেতু শেষে অ্যাড করব। এবার সবজিগুলোকে ভাপিয়ে নিতে হবে। ওই একই কড়াইতে এক কাপ জল অ্যাড করে সবজিগুলোকে ভাপাতে দিলাম, আর অনেকটা সফট হয়ে যাবে সবজিগুলো। হয়েও গেছে, এবার কড়াইটাকে নামিয়ে ফেলবো।
আর একটা ফ্রাই প্যান বসালাম। সরিষার তেল অ্যাড করছি দুই টেবিল চামচ। গোটা জিরা আর তেজপাতা অ্যাড করছি। একটু ভেজে নেবার পর হিং দিয়ে দেবো, আদা বাটা, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত দিয়ে দেবো। তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। সামান্য একটু লবণ অ্যাড করছি। এখানে স্বাদ মতো সবজির পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করতে পারেন। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করতে হবে। সমস্ত ভাপিয়ে রাখা সবজিগুলো অ্যাড করব। ভালো করে মিশিয়ে দেব। কিছুক্ষণ হবার পর বেগুন, যেহেতু প্রথমেই বেগুনটা দেওয়া যাবে না, গলে যাবে অনেক, তাই কিছুক্ষণ হবার পর বেগুনটা অ্যাড করতে হবে। বেগুনটা অ্যাড করার দু মিনিট পর উচ্ছে আর বড়িটা একই সঙ্গে দিয়ে দেবো। দিয়ে দিয়ে শেষে আমি জাল করে রেখেছিলাম দুধটাকে ঘন করে, তার থেকে এক কাপ পরিমাণে দিয়ে দেবো। ফুটে উঠলে খুব ভালো করে বলক নিলে তারপর গরম মশলাটা অ্যাড করতে হবে। আর ঘি দিলাম। শুক্তোতে ঘি অনেক ভালো লাগে, আর চিনি তো দিতেই হবে, একটু মিষ্টি মিষ্টি হবে। আর মাখা মাখা করে নামিয়ে ফেলবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। পুরো মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এখানে গ্রেভি রাখতে চাইলে রাখতে পারেন, আমি একটু মাখা মাখাই করলাম। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি। ভালো থাকবেন।